জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশে আগামী নির্বাচন ফেয়ার হওয়ার জন্য লেভেল প্লেইং ফিল্ড অপরিহার্য। জামায়াত এই দাবিতে জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। চলুন আমরাও এই দাবিতে অংশ নিই। শাপলায় আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, জুলাইয়ে আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে। আমরা সকল গণহত্যার বিচার চাই। জামায়াত এ দাবিতে উনিশ জুলাই জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। আমি সে সমাবেশে অংশ নিচ্ছি, আপনারা কি অংশ নেবেন?
হ্যাঁ হুজুর।
চলুন আমরা সবাই যাই।
ঠিক বলেছেন ইমাম সাহেব।
ভাই, আমি এবার জামায়াতের সমাবেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দেশকে সুন্দরভাবে গড়ার জন্য মৌলিক সংস্কারগুলো নিশ্চিত করার দাবিতে আমিও যাব।
ভাই সব, আমরা জুলাইয়ে গুলির সামনে বুক পেতে দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছি। জুলাই সনদ ও ঘোষণাপত্র না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সম্পূর্ণ হবে না।
তাই জুলাই সনদের দাবিতে আগামী উনিশ জুলাই আমরা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে অংশ নিতে যাচ্ছি।
আমার ছোট মেয়েটা বাবা বলা শিখেছে। সকাল সন্ধ্যা বাবা বাবা করে ডাকে, কিন্তু ও তো জানে না ওর বাবা আর এই পৃথিবীতে নেই। জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। এখন আমি ওকে কিভাবে বোঝাই?
আচ্ছা ভাই, জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে আবারও কি ফ্যাসিবাদ ফিরে আসতে পারে? বর্তমান নির্বাচন পদ্ধতিতে এ সুযোগ রয়েছে। এজন্য বিকল্প হিসেবে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া প্রয়োজন। শুনেছি জামায়াত পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে উনিশ জুলাই জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। চলুন আমরাও অংশ নিই। বাবা, এখন পর্যন্ত জীবনে কোনোদিন ভোট দিতে পারিনি। আশা করছি এবার বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে। এবারও কি আমরা ভোট দিতে পারবো না বাবা? তোমাদের ভোট প্রদানের ব্যবস্থা নিশ্চিত করার দাবিতে জামায়াত উনিশ জুলাই জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। এই দাবি পূরণ হলে তোমরা অবশ্যই ভোট দিতে পারবে।
প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আগামী উনিশ জুলাই সাত দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বানে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে।
উনিশ জুলাই ঢাকা চলো, চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো, চলো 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 চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো।